সীমানা জড় ও জীবের। মৈত্রেয়ী। জ্বর। সংজ্ঞাহীন দিনগুলো কেটে যায়, নিঃশ্বাস ঘন হয়ে আসে, সরীসৃপ আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে হৃৎপিণ্ডের গোড়া, রক্ত জমাট বাঁধে শিরায় শিরায়, শূন্য দৃষ্টি সারা রাত চেয়ে থাকে। জীব। নিজেকে সাজাই, নিজেকে গুছাই, গুছাতে গুছাতে নিজেকে নেড়ে চেড়ে দেখি, নিজের আদর মন ভরে খাই, কান পেতে শুনি মনের ফিসফিসানি, শরীরী ছন্দর ওঠা পড়া।